ইরানের আণবিক শক্তি সংস্থার তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এ বিষয়ে মতামত জানিয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন pinaki bhattacharya. pinaki bhattacharya তার ফেসবুকে এ বিষয়ে লেখেন, কাল রাতে আমেরিকা ইরানের তিন পরমাণু কেন্দ্রে হামলা করেছে। আমরা নিশ্চিত নই যে ইরান সম্প্রতি পরমাণু বোমা তৈরি করে ফেলেছিল বা ফেলেছে কিনা। তাদের পরমাণু প্রকল্প আইএইএ দ্বারা আন্তর্জাতিক ইন্সপেকশনের জন্য খোলা আছে। তাদের পরমাণু প্রকল্পের কাজকর্ম বেসামরিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য, তাই ইরান বলে এসেছে। তবে ইসরায়েলের ক্ষেত্রে আমরা জানি যে তাদের পরমাণু বোমা মজুদ রয়েছে। ইসরায়েলি ব্রিটিশ ঐতিহাসিক আভি স্লাইমের মতে ইসরায়েলের কাছে পঁচাত্তর থেকে চারশোটি পরমাণু বোমা রেডি আছে। ইসরায়েল কিন্তু তাদের পরমাণু প্রকল্পকে আন্তর্জাতিক ইন্সপেকশনের আওতায় রাখতে দেয় না। ওদিকে যদিও ইরান আন্তর্জাতিক পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে রেখেছে, অর্থাৎ তারা জানাচ্ছে যে তারা কাউকে পরমাণু বোমার আক্রমণে টার্গেট করবে না। ইসরায়েল কিন্তু এনপিটিতে স্বাক্ষর করেনি। তার অর্থ ইসরায়েল চাইলে কাউকে পরমাণু বোমা দিয়ে আক্রমণ করতে পারে, তারা আগে থেকেই বলে রেখেছে। তবুও ইরানের তথাকথিত না জন্মানো পরমাণু বোমা অন্য দেশের জন্য হুমকি, তাই তাদের পরমাণু প্রকল্প ধ্বংস করে দেওয়া হচ্ছে।